এখন আমরা দেখে নেব 2025 সালের মাধ্যমিক পরীক্ষার জীবনবিজ্ঞান বা লাইফ সায়েন্সের প্রশ্নপত্র এবং তার সম্পূর্ণ সমাধান। প্রথমেই একের দাগে রয়েছে এমসিকিউ প্রশ্ন। 1.1-এর দাগের প্রথম প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান গ। এরপর 1.2 দাগ, নিচের কোন বাক্যটি সঠিক নয়? উত্তর হয়ে যাবে অপশান ঘ। এর পরের প্রশ্ন 1.3 দাগ, চোখের প্রতিসারক মাধ্যমগুলি হল? সঠিক উত্তর হবে অপশান ক। এরপর 1.4 দাগ, উদ্ভিদ কোষের মাইটোসিস ও প্রাণী কোষের মাইটোসিস সংক্রান্ত নিচের পার্থক্যগুলি বিবেচনা করো এবং কোনগুলি সঠিক তা বেছে নাও। সঠিক উত্তর হয়ে যাবে অপশান খ। এর পরের প্রশ্নে বলা হয়েছে, এনডিএতে নাইট্রোজেনযুক্ত ক্ষারক যুগ্ম গঠনের বিন্যাসের ক্ষেত্রে কোনটি সঠিক? সঠিক উত্তর হয়ে যাবে অপশান ঘ। 1.6 দাগ, মিলার ও উরের পরীক্ষায় নিচের কোন বিক্রয়কটি ব্যবহৃত হয়নি? সঠিক উত্তর হয়ে যাবে অপশান খ। এরপর 1.7 দাগ, কোনটি মৌমাছির ওয়াগল নৃত্যের বৈশিষ্ট্য নয়? সঠিক উত্তর হয়ে যাবে অপশান গ। এরপর দেখে নেব 1.8 দাগ, বিপন্ন প্রজাতি ও তার বিপন্নতার কারণ সংক্রান্ত নিচের কোন জোড়টি সঠিক? সঠিক উত্তর হয়ে যাবে অপশান ক। এরপর 1.9 দাগ, জীব বিবর্ধনের সঙ্গে সংশ্লিষ্ট উপাদানটি হল? সঠিক উত্তর হয়ে যাবে অপশান খ। এরপর চলে আসছি 1.10 দাগের প্রশ্নে। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান খ। 1.11 দাগ, ইতর পরাগযোগ সম্পর্কিত নিচের কতগুলি বক্তব্য সঠিক? সঠিক উত্তর হয়ে যাবে অপশান ক, তিনটি। এরপর চলে আসবো 1.12 দাগের প্রশ্নে। কোনো এক দম্পতির পরপর তিনটি সন্তান যদি পুত্র হয়, তবে চতুর্থ সন্তানটি কন্যা হওয়ার সম্ভাবনা কত শতাংশ? সঠিক উত্তর হয়ে যাবে অপশান গ, 50%। এরপর 1.13 দাগ, সঠিক উত্তর হয়ে যাবে অপশান গ। এরপর দেখে নেব 1.14 দাগের প্রশ্ন। নিচের কোন ক্রসটিতে F1 জনুতে লম্বা ও বেটে বৈশিষ্ট্য অনুপাতিক 1:1 হবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান ঘ। এরপর আমাদের শেষ এমসিকিউ প্রশ্ন, বলা হয়েছে প্রদত্ত কোন জোড়াটি সমসংস্থ অঙ্গ নয়? সঠিক উত্তর হয়ে যাবে অপশান গ, পাখির ডানা ও পতঙ্গের ডানা। এরপর দুয়ের দাগে বলা হয়েছে নিচের 26টি প্রশ্ন থেকে 21টি প্রশ্নের উত্তর নির্দেশ অনুসারে লেখো। নিচের বাক্যগুলি সত্য অথবা মিথ্যা নিরূপণ করো, যে কোনো পাঁচটি। সত্য মিথ্যার প্রথম 2.1-এর দাগেরটা হবে সত্য, 2.2-এর দাগেরটাও হবে সত্য, 2.3 এবং 2.4টা হবে মিথ্যা, 2.5টা হবে সত্য, 2.6ও হবে সত্য।
এবার দেখো বলা হয়েছে একটি শব্দে বা একটি বাক্যে উত্তর দাও, যে কোনো 6টি। প্রথম 2.7 দাগে বলা হয়েছে বিসদৃশ্য শব্দটি বেছে লেখো। উত্তর হয়ে যাবে হাইপোথ্যালামাস। এর পরের প্রশ্ন, সোয়ান কোষের কাজ কি? উত্তর হয়ে যাবে মেটোরলি আবরণ তৈরি করা। এরপর 2.9 দাগে বলা হয়েছে নিচের প্রথম শব্দজোড়টির সম্পর্ক বুঝে দ্বিতীয় শব্দজোড়টির শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাও। এখানে ফাঁকা জায়গায় বসে যাবে, উত্তর হবে হাইড্রা। এরপর 2.10 দাগ, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে YYRR। এরপর 2.11 দাগ, বর্ণান্ধতার জিন বহনকারী মাতার জিনোটাইপ কি হতে পারে? উত্তর হয়ে যাবে এক্স ছোট হাতের সি, এক্স ছোট হাতের সি। এরপর 1.12 দাগের প্রশ্ন, ডারউইনের অভিব্যক্তি সংক্রান্ত মতবাদের প্রথম পর্যবেক্ষণটি কি? উত্তর হয়ে যাবে জীবনের অত্যাধিক বংশবৃদ্ধি করা। এরপর 2.13 দাগের উত্তর হয়ে যাবে সুন্দরবনের পরিবেশগত সমস্যা। লাস্ট 2.14 দাগের প্রশ্ন, JFM এর মূল ভূমিকা কি? একটি বনকে সংরক্ষণ করা। এরপরে বলা হয়েছে নিচের বাক্যগুলোর শূন্যস্থানগুলোতে উপযুক্ত শব্দ বসাও, যে কোনো 5টি। 2.15 দাগের উত্তর হয়ে যাবে 43 জোড়া। এরপর 2.16 দাগের উত্তর হয়ে যাবে টেলোমিয়ার। 2.17 দাগের উত্তর হয়ে যাবে BBR। এরপর 2.18 দাগের উত্তর হয়ে যাবে জাতিজনী। 2.19 দাগের উত্তর হয়ে যাবে প্রাণীর চামড়া বা প্রাণীর দাঁত বা প্রাণীর হাড়, যে কোনো কিছু উত্তর হতে পারে, তোমরা তোমাদের মতো লিখে দিয়ে আসলেই হবে। এরপর 2.20 দাগে বলা হয়েছে চোরা শিকারের অর্থনৈতিক উদ্দেশ্য হলো প্রাণীর শিকার করা। এবার দেখে নিচ্ছি এ স্তম্ভের সাথে বি স্তম্ভ মেলানো। তোমাদেরকে পুরো স্ট্রাকচারটা এখানে দেখিয়ে দেওয়া হচ্ছে, তোমরা মিলিয়ে নাও তোমাদের প্রশ্নপত্রের সাথে। তাহলে আমরা স্তম্ভ মেলানো থেকে শুরু করে সত্য মিথ্যা, এমসিকিউ সমাধান সমস্ত কিছুই কিন্তু তোমাদের জন্য করে দিলাম। এবার দেখো পুরো প্রশ্নপত্রটা তোমাদের একবার দেখিয়ে দিই, তোমরা পুরো প্রশ্নপত্রটি একবার দেখে নাও। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আগামীকাল রয়েছে তোমাদের ভৌতবিজ্ঞান বিষয়ের পরীক্ষা। তোমাদের ভৌতবিজ্ঞান বিষয়ের পরীক্ষার জন্য অনেক অনেক শুভকামনা জানিয়ে আজকের এই ভিডিওটি আমরা শেষ করছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাকে জানাই thank you so much. আর হ্যাঁ, তোমাদেরকে বলে রাখি, অবশ্যই ভিডিওতে একটি লাইক দাও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, কারণ তোমাদের পরীক্ষা শেষ হওয়ার পরেই তোমাদের রেজাল্ট সংক্রান্ত বিভিন্ন আপডেট আমাদের চ্যানেল থেকে তোমাদের সামনে তুলে ধরা হবে। সেই সমস্ত আপডেট সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে।